তোমরা বাংলা এবং ইংরেজি নামক মহাশত্রুর বিনাশ ঘটিয়ে এখন রণক্লান্ত হয়ে পড়েছো। দেখো, তোমাদের জানাতে চাইবো, এখন কিন্তু রণক্লান্ত হয়ে বসে থাকার সময় নয়, এখন কিন্তু লড়ার সময়। যেহেতু এখনো বেশ কয়েকটা সাবজেক্ট এখনো তোমাদের পরীক্ষা হতে বাকি রয়েছে। দেখো, সামনেই রয়েছে অঙ্ক পরীক্ষা। অঙ্ক পরীক্ষার আগে কিন্তু তোমার 3 দিন ছুটি পাচ্ছ। তো 3 দিন এই ছুটিকে কিন্তু তোমরা কিন্তু ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে পারো, অর্থাৎ তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারো। এই সুযোগ কিন্তু তোমাদের কিন্তু রয়েছে। দেখো, এই প্রসঙ্গে বলতে চাইবো, দেখো যে সমস্ত স্টুডেন্টরা মিডিওকার স্টুডেন্টস, অর্থাৎ সারা বছর পড়াশুনো খুব একটা করেনি, অর্থাৎ তোমাদের প্র্যাকটিসের অভাব রয়েছে, সেই সমস্ত স্টুডেন্টরা বা যারা অ্যাভারেজ বিলো অ্যাভারেজ রয়েছে, তাদের কিন্তু এই 3 দিনে কিন্তু পুরো সিলেবাসটাই মাস্টার করা সম্ভব নয় বা স্কিলড অর্জন করা কিন্তু সম্ভব নয়। দেখো, ম্যাথামেটিক্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা কিন্তু সারা বছর ধরে কিন্তু আমাদের চর্চা করতে হবে, অনুশীলনী করতে হবে, এর মাধ্যমে কিন্তু আমাদের তোমার এগিয়ে যেতে হবে। দেখো, 3 দিন বা একদিন দুদিন 3 দিনের মধ্যে কিন্তু এটা কিন্তু সম্পূর্ণভাবে 100-এ 100 কিন্তু স্কোর করা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। তার জন্য তোমাদের কি করতে হবে, তো যথেষ্ট স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে। অর্থাৎ দেখো, ম্যাথামেটিক্সে তোমার তো 5 মার্কস তো পাচ্ছই, সঙ্গে যদি তো যে সমস্ত বিষয় আরও বাকি রয়েছে, যেমন ইতিহাস, তোমার লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স, তারপরে তোমার জিওগ্রাফি, ঠিক আছে, এইসব সাবজেক্টগুলো যদি তোমরা সুন্দরভাবে স্কোরিং বাড়াতে পারো, তাহলে কিন্তু তোমাদের যে ওভারঅল যে অ্যাভারেজ যে পার্সেন্টেজ, সেই পার্সেন্টেজ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখো, এই 3 দিন সময় কিন্তু যারা তোমার বিলো অ্যাভারেজ স্টুডেন্ট, তারা কিন্তু এই 3 দিন কিন্তু শুধুমাত্র অঙ্ক নিয়েই কিন্তু বসে থাকবে না। অর্থাৎ তোমাদের অঙ্কতে তো অনেক দুর্বলতা রয়েছে, ঠিকই আছে, কিন্তু অঙ্কটার পাশাপাশি কিন্তু আদার্স যে সাবজেক্টগুলি রয়েছে, দেখো ইতিহাসটি আমি এখনই পড়তে বলবো না, যেহেতু ইতিহাস পরীক্ষার আগেই, দেখো অঙ্ক পরীক্ষা হওয়ার পর কিন্তু একদিন ছুটির পরে ইতিহাস পরীক্ষা হবে। দেখো, ইতিহাস পরীক্ষার সময় তুমি পড়ার জন্য কিন্তু সময় কিন্তু একদিন কিন্তু তুমি পাবে। তাই এই 3 দিনে কিন্তু ইতিহাস পড়ে কিন্তু সময় নষ্ট করো না। দেখো, একটু আগে বলেছি এই 3 দিন সময়কে কিন্তু ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে হবে। তার জন্য তোমাকে কিন্তু প্রপার স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তার জন্য তোমাকে কি করতে হবে, দেখো লাইফ, তোমার যে লাইফ সায়েন্স রয়েছে এবং কি রয়েছে না তো জিওগ্রাফি, এই দুখানা সাবজেক্ট কিন্তু অত্যন্ত মার্কস স্কোরিং সাবজেক্ট। যেহেতু এই দুটি সাবজেক্টে শর্ট কোশ্চেনের পরিমাণ অত্যন্ত বেশি থাকে, তো দেখো এই যে 3 দিন, দেখো 3 দিনের মধ্যে আজকে অর্থাৎ একদিন সময় অলরেডি তোমার শুরু হয়ে গিয়েছে রাত 12টার পর থেকে। দেখো এই সময়টা কিন্তু সকালবেলাতে কিন্তু তোমরা লাইফ সায়েন্স, ঠিক আছে, কিংবা জিওগ্রাফি দিয়ে শুরু করো, এবং ভাত খাওয়ার পরে দুপুরবেলার দিকে তোমরা কিন্তু অঙ্কটা দেখো, ঠিক আছে। দেখো রাত্রিতে আবার তোমরা কিন্তু অন্য একটা সাবজেক্ট, এখানে কিন্তু আমি বলবো লাইফ সায়েন্সটা দেখতে পারো, কিংবা হয়তো ফিজিক্যাল সায়েন্সটা দেখতে পারো। দেখো ফিজিক্যাল সায়েন্সটা কিন্তু বানিয়ে লেখা যাবে না, তুমি ইতিহাস কিন্তু বানাতে পারবা। ফিজিক্যাল সায়েন্সে কিন্তু অনেক তোমার সূত্র রয়েছে, অনেক নিয়মকানুন রয়েছে, সেগুলো কিন্তু তোমাকে টু the point কিন্তু লিখতে হবে যদি মার্কস ক্যারিং করতে হয় তো, ঠিক আছে।
এই জন্য বলতে চাইবো, দেখো অঙ্কের পাশাপাশি আদার্স যে সাবজেক্ট রয়েছে, এখানে কিন্তু ইতিহাসের কথা বলছি না, ইতিহাসের জন্য তুমি যথেষ্ট সময় পাবে রিভিশন দেওয়ার জন্য। এখানে কিন্তু ইতিহাস বাদে অর্থাৎ তোমার life science, physical science, geography এই সাবজেক্টগুলি কিন্তু কথা আমি বলছি, তো সেইগুলো কিন্তু পাশে সাইড বাই সাইড কিন্তু আমাকে নিয়ে চলতে হবে। কিন্তু লাস্টের দিন অর্থাৎ শেষের দিন, তোমার শেষের দিনের তোমার কিন্তু পুরো সময়টা কিন্তু ম্যাথামেটিক্সের জন্য তুমি বরাদ্দ রাখো, তাহলে কিন্তু আমার মনে হয় অনেকটা কিন্তু তোমার জন্য সুবিধাজনক হবে। দেখো এই 3 দিন প্রতিদিনই কিন্তু অঙ্কের জন্য কিন্তু কিছু না কিছু সময় কিন্তু আমাকে বরাদ্দ রাখতে হবে, সেটা কিন্তু দুপুরের দিকে রাখো, ঠিক আছে? আর বাকি সময়টা তোমার কিন্তু geography, life science, physical science এইগুলোর জন্য কিন্তু বরাদ্দ রাখো। দেখো এইভাবে যদি স্ট্র্যাটেজিক্যালি তুমি পড়ো তাহলে আমার মনে হয় তোমরা অনেকটাই কিন্তু মার্কস তোমরা কিন্তু ক্যারি করতে পারবে, ঠিক আছে? এই জন্য তোমাদের অ্যাভারেজ, ওভারঅল যে অ্যাভারেজ পার্সেন্টেজ সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। দেখো যারা ভালো স্টুডেন্ট তারা তো সারা বছর ধরে ম্যাথামেটিক্স প্র্যাকটিস করেছো, তাদের জন্য কোনো সমস্যা হবে না, তারা সকাল বিকাল একটু তোমার খাতা উল্টে উল্টে দেখলেই হবে। আর যেগুলো ধরো আসবেই আসবে, অর্থাৎ উপপাদ্য, সম্পাদ্য, এগুলো কিন্তু তোমাকে প্রতিদিনই কিন্তু দেখতে হবে, ঠিক আছে? কিভাবে জিনিসটা কিন্তু হয়েছে সেটা কিন্তু তাহলে কিন্তু অনেকটা ওদের মনে কিন্তু থাকবে, ঠিক আছে? দেখো আমরা এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয়, ভিডিওটিকে একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। তোমাদের পরীক্ষা ভালো হোক এটাই কামনা রইল। ভালো থেকো, সুস্থ থেকো।